ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেকদিন পরে একটি টিআরএক্স ফ্রি ক্লাউড মাইনিং। তো আসলে এই টিআরএক্স ক্লাউড মাইনিং যেগুলো হয়ে থাকে এগুলো থেকে আমরা কিন্তু ভালো একটা প্রফিট পাই, যদিও ইনকাম কম, তবে এরা কিন্তু পেমেন্ট করে। এটা হচ্ছে একটা মাইনিং ওয়েবসাইট যেখানে আমরা ক্লাউড মাইনিং করতে পারি। তো এই অ্যাকাউন্ট করে এখানে কাজ কেন করবেন বা এখানে কতটা আপনার প্রফিট হতে পারে, প্রথমত শোনেন, এটা ক্লাউড মাইনিং। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে একটি টিআরএক্স বোনাস পেয়ে যাবেন, সেটা দিয়ে আপনার অটো মাইনিংটা হতে থাকবে। আপনার অ্যাকাউন্ট লগ ইন করে রাখতে হবে না, জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তারপর আপনি লগ আউট করে বের হয়ে যাবেন, কিন্তু আপনার মাইনিংটা অটো হতে থাকবে। তো প্রথমত আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্কে, দেন আপনি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে, এবং এখানে আপনি দেখতে পারবেন new TRX cloud mining, এবং এখানে রেফার লিঙ্কটা থাকবে বা জয়েন লিঙ্ক। জাস্ট ওই জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেন আপনি এখান থেকে স্টার্ট মাইনিং ফ্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার নামের সাথে সংখ্যা মিলিয়ে একটা ইউজার নেম দিবেন, এখানে আপনি একটা ভালো ইমেল অ্যাড্রেস দিবেন, জিমেল, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন মিনিমাম আট সংখ্যার, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। ডিফল্টভাবে এখানে যদি রেফার কোডটা না থাকে অবশ্যই রেফার কোডটা আপনি ইউজ করবেন, কারণ রেফার কোড না করলে আপনি বোনাস টিআরএক্সটা পাবেন না। দেন আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এই ফর্মটা সাবমিট করার পর ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইনিং ইন্টারফেস। তো এখানে মূলত আমার যে ব্যালেন্স রয়েছে সেটা আপনারা দেখতে পারতেছেন। যেহেতু আমি অনেকদিন ধরে এখানে মাইনিং করতেছি, এর কারণে আমার কিন্তু এখানে তেইশ টিআরএক্স আছে, ঠিক আছে। তো আমি সবসময় চেষ্টা করি যে প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা থেকে যেন আমি উইথড্র পাই, তারপরে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের টাইমটা অযথা লস না হয়, সময়টা নষ্ট না হয়। তো এখানে আসলাম, এবার এখান থেকে আমার যে ব্যালেন্স রয়েছে এটা উইথড্র করে দেখাবো। জাস্ট উইথড্রোতে একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে আমাদেরকে টিআরএক্স দিতে বলা হচ্ছে, এখানে আমাদের টিআরএক্স ওয়ালেট অ্যাড্রেস এবং মিনিমাম দুই টিআরএক্স আমরা উইথড্র করতে পারবো। তো টিআরএক্স ওয়ালেট অ্যাড্রেস আমরা কোথায় পাবো? আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে অ্যাসেসটে চলে আসলাম। অ্যাসেস থেকে আমরা অ্যাড ফান্ডসে ক্লিক করলাম, on chain deposit, on chain ডেপোজিটে click করার পর এখানে আমরা জাস্ট টিআরএক্স লিখে সার্চ করলাম। দেন এই যে ট্রন টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক যেটা আছে এটা আমরা সিলেক্ট করলাম। দেন এই অ্যাড্রেসটা কপি করলাম, আমরা সাইটে চলে আসলাম। আসার পর উপরের দিকে আমাদের অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পর নিচের দিকে আমরা এখানে আমাদের যে ব্যালেন্স রয়েছে সেটা সম্পূর্ণ লিখে দেব। তো আমাদের টু পয়েন্ট টু থ্রি মানে তেইশটা টিআরএক্স রয়েছে, আরও কিছু রয়েছে, আমি সম্পূর্ণটাই উইথড্র দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এবার আমি কি করব, সাবমিট উইথড্র রিকোয়েস্ট এখানে একটা ক্লিক করব। তো দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সাকসেস হয়ে গেছে এবং আমার ব্যালেন্সটাও কেটে নিয়ে গেছে। তার মানে এখান থেকে আমার যে উইথড্রটা রয়েছে সেটা কিন্তু সাকসেস। এবার থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। এখান থেকে আপনি রেফার কিভাবে করবেন, এই যে রেফারেল সেকশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই লিঙ্কটা যে কাউকে শেয়ার করবেন, সে যদি এই লিঙ্কে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সে আপনার একজন রেফার হয়ে যাবে।
তো এবার আমরা ট্রানজ্যাকশনে ক্লিক করলাম, দেখেন এখানে ট্রানজ্যাকশনে ক্লিক, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। ট্রানজ্যাকশন ডিটেলস এখানে কমপ্লিট দেখাচ্ছে, অ্যাকশন কিন্তু এখনও দেখায়নি। তো আমরা যদি একটু অপেক্ষা করি দেখবো যে আমাদের বাইন্যান্সে ঠিক কতক্ষণ পরে এই ব্যালেন্সটা পৌঁছায়। তো দেখেন ফাইনালি আমি বাইন্যান্সে চলে আসলাম, স্পটে আসলাম, এখানে হিস্টোরিতে আসলাম। হিস্টোরিতে আসবো, আমরা এখানে দেখবো যে আমাদের ব্যালেন্সটা আসছে কিনা। জাস্ট হিস্টোরিতে ক্লিক করে দিলাম, অর্ডার হিস্টোরি ট্রেডেড, আমরা ট্রেডিংয়ে চলে আসছি। যাই হোক, আমরা এখান থেকে অ্যাসেস্টে যাই, আর্ন ফাউন্ডিং, আমরা যদি হিস্ট্রিতে ক্লিক করি, আমরা আসলে এখান থেকে হিস্ট্রিটা দেখবো। দেখেন ফাউন্ডিংয়ে আমাদের হিস্ট্রিতে কিন্তু তেইশ point triple zero two five four T R X এটা প্রসেসিংয়ে আছে, তার মানে এখান থেকে আমাদের উইথড্রটা কিন্তু হয়ে গেছে, আমাদের বাইন্যান্সে পৌঁছে গেছে। ঠিক আছে, আমরা যেটা উইথড্র করেছি সেটা কিন্তু বাইন্যান্সে পৌঁছে গেছে। এবার আসেন এখানে আরও কি কি কাজ আছে সেটা আমরা কিভাবে করতে পারি। থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, এখানে log out, mining, referral, games, contact, pay out. অনেক সময় দেখবেন যে আপনার ঝামেলা হতে পারে, উইথড্র করতে গেলে একটু সময় লাগতে পারে, আপনার যে কোনো একটা প্রবলেম হতে পারে। তো আমরা যেহেতু একটা ক্লাউড মাইনিং প্রবলেম হতে পারে, তো সেহেতু আমরা কি করতে পারি? তো তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমরা এই যে দেখতে পারতেছেন এখানে কন্ট্যাক্ট রয়েছে, এই কন্ট্যাক্টে ক্লিক করব। কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন একটা টিকিট কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তো এই টিকিটে এখানে সাবমিট করলে আপনি কিন্তু সরাসরি তাদের কাছে আপনার মেইলটা পৌঁছে যাবে। এখানে আপনার মেসেজটা আপনি লিখে I এগ্রিতে ক্লিক করে সাবমিট করবেন, ঠিক আছে। তো এইভাবে এখানে কাজ করতে থাকেন, যেহেতু একটা ফ্রি ক্লাউড মাইনিং, ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন আমি কিন্তু উইথড্র করেছি, এরপরও আমার কিন্তু জিরো পয়েন্ট চারটা zero one zero two one T R X কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে আমার মাইনিংটি কিন্তু অটোমেটিকলি হচ্ছে। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, দেখেন এখানে একটু লক্ষ্য রাখেন, অটোমেটিক দেখবেন যে আমার মাইনিংটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এখানে হচ্ছে। তো এইভাবে আপনারা কাজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।